নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো বন্ধুরা, indian football টিমের কোচ ফাইনালি পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, নতুন কোচ আসতে চলেছে ভারতীয় ফুটবল দলে। হ্যাঁ বন্ধুরা, তো কবে সেই কোচের নাম অ্যানাউন্স করা হবে, তো কে কে সেই দাবিদারে এক স্থানে রয়েছেন, যে কোন কোন কোচ ভারতীয় টিমের কোচ হতে পারে, সেই যে দাবিদার একটা, সেই দাবিদারের লিস্টে কে কে রয়েছে, সেই সব আপডেট আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোন কোচ আসতে পারে এবং কোন কোচ আসলে ভারতীয় দলের উন্নতি হবে, সব কিছুই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এবং তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো প্রথমেই যে আপডেটটা বিভিন্ন রিপোর্ট অনুযায়ী উঠে আসছে, সেটা হচ্ছে indian football দলের কোচকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি যে বর্তমান indian football টিমের কোচ তথা Manolo Marquez Roca Indian football টিমকে যা কোচিং করাচ্ছেন, তা দেখে তো মনে হচ্ছে না যে indian football টিমের উন্নতির সম্ভাবনা আছে, এর থেকে অবনতির সম্ভাবনা বেশি মনে হচ্ছে। তো এবার কথা হচ্ছে যে কেন তোমাদেরকে বলছি যে indian football টিমের কোচ পরিবর্তন হবে। তো কথা হচ্ছে যে জাতীয় দলের কোচ মনোলো মার্কুয়েজ রোকা, তিনি কিন্তু আর জাতীয় দলের কোচ হয়ে থাকতে চাইছেন না। হ্যাঁ বন্ধুরা, আমাদের স্বস্তি এই কথাটা শুনে যে তিনি আর জাতীয় দলের কোচ হয়ে থাকতে চাইছেন না। তিনি কিন্তু এফসি গোয়ার কোচ হিসাবেই কন্টিনিউ করতে চাইছেন ISL-এ। তিনি আর জাতীয় দলে কন্টিনিউ করতে চাইছেন না, এটা তার নিজস্ব মতামত। সেই কারণেই কিন্তু এই 29 তারিখে একটা মিটিং রয়েছে AIFF এর। তো সেখান থেকে একটা সিদ্ধান্ত আসতে চলেছে যে নতুন ভারতীয় জাতীয় দলের কোচ কাকে নির্বাচন করা হবে। এবার মনোলো মার্কুয়েজ রোকা কোচ হিসাবে না থাকার সম্ভাবনাই বেশি, কারণ তিনি বুঝে গেছেন যে গাধা যতই দৌড়াক না কেন সে কখনো ঘোড়া হতে পারে না। সেটাই হচ্ছে মনোলো মার্কুয়েজ, আর তাকে না রাখাটাই বেটার হবে। এর মধ্যেই তিনি যা হাল করেছে indian football টিমের, এখনও যদি তিনি কোচ হিসেবে কন্টিনিউ করে তাহলে indian football শেষ হয়ে যাবে বললেই চলে। তো মূল কথা হচ্ছে যে মানোলো যাবার পর ভারতীয় জাতীয় ফুটবল দলের কোচ হওয়ার দাবিদার হিসেবে কারা রয়েছে? তো যদি বলি কোচ হওয়ার দাবিদার নিয়ে, তো প্রথমেই নাম উঠে আসবে এই স্প্যানিশ কোচ, আমাদের সবার প্রিয় Antonio lopez habas. হ্যাঁ বন্ধুরা, Antonio lopez habas, যে কিনা Mohunbagan এর হয়ে দুবার ISL cup ও একবার ISL shield জিতিয়েছিলেন Mohunbagan কে। তো বর্তমানে তিনি ইন্টার কাশি দলের হেড কোচ। তো এই Antonio Lopez হাবাসকে AIFF ভারতীয় দলে কোচ হিসেবে ডাক দিতেই পারে এবং তাকে আমন্ত্রণ করতেই পারে যে তিনি ভারতীয় দলের কোচ হিসেবে আসুক, কারণ তিনি ISL-এর অন্যতম একজন সফল কোচ হিসেবে গণ্য হন। তো বন্ধুরা, আমরা সবাই চাইবো যে মানোলোর পরিবর্তে যেন Antonio lopez habas আসুক এবং হাবাস এলে কতটা কি ভালো হবে ইন্ডিয়ান ফুটবল টিমের, তোমরা অবশ্যই মতামত জানিও কমেন্টে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো 2 নম্বর দাবিদার হচ্ছে Ivan vukomanovic. হ্যাঁ বন্ধুরা, Ivan vukomanovic. তো এই Ivan vukomanovic যিনি ISL-এ কেরালা ব্লাস্টার্স এফসিকে তাদের সবচাইতে সেরা একটা মরশুম উপহার দিয়েছিলেন, যদিও বা তিনি কেরালাকে ISL cup জেতাতে সক্ষম হননি, কিন্তু কেরালা এর আগে কোনোবার এরম একটা মরশুম কল্পনাও করতে পারেনি যেরম মরশুম Ivan vukomanovic তাদেরকে উপহার দিয়েছিল। তো গত মরশুমেই এই Ivan ভুকোমানোভিচকে কেরালা ব্লাস্টার্স এফসি তাদের দল থেকে ছাঁটাই করে দিয়েছিল, আর গত মরশুমে তারা আবার সেই টেবিলের নিচেই অবস্থান করছিল প্রতিবারের মতো। তো যে মরশুমে কেরালা ব্লাস্টারের কোচ ছিলেন Ivan vukomanovic, সেই সময় টপ ফোরে অবস্থান করছিল কেরালা ব্লাস্টার্স। তো তোমরা বুঝতেই পারছো যে তিনি কত ভালো কোচিং করিয়েছিলেন কেরালা ব্লাস্টার্সকে সেই মরশুমে। তো গত মরশুমেই এই Ivan ভুকোমানোভিচকে কেরালা ব্লাস্টার্স এফসি তাদের দল থেকে ছাঁটাই করে দিয়েছে এবং এখন তিনি একজন সম্পূর্ণ ফ্রি এজেন্ট হয়ে আছেন, মানে বর্তমানে তিনি কোনো ক্লাবের সাথে যুক্ত নন। তো Ivan vukomanovic ও ইন্ডিয়ান ফুটবল টিমের কোচ হওয়ার একজন আদর্শ দাবিদার, তিনিও ভালো কোচিং করাতে পারবেন যদি তিনি ইন্ডিয়ার কোচ হয়ে আসেন। তো এবার দেখা যাক AIFF কী সিদ্ধান্ত নেন 29 তারিখে, এবং তারা যা সিদ্ধান্ত নেবেন আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো এই আপডেটটা পেতে এবং ISL-এর ও cricket and football update related update পেতে তোমরা অবশ্যই, তোমাদেরকে কিছু করতে হবে না, শুধুমাত্র তোমাদের আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে দিতে হবে। তাতেই তোমরা কী হবে, তাতেই তোমরা সমস্ত আমাদের ভিডিও সবার প্রথম পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই আপডেটগুলোই তোমাদের সাথে শেয়ার করার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অন করে দিও এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাও যে ভারতীয় জাতীয় দলের কোচ হিসেবে তোমরা কাকে চাও। তোমরা কমেন্ট করে অবশ্যই তোমাদের মতামত জানিও। এবং ভিডিওটাতে একটু লাগা লাগা হয়ে গিয়েছে, কারণ শরীরটা একটু খারাপ আছে, তাই শব্দগুলো একটু লেগে যাচ্ছে, তো তোমরা মাফ করে দিও একটু। পরবর্তীকালে অবশ্যই ভালো করার চেষ্টা করব, শরীরটা একটু খারাপ আছে তাই। তো ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আজকে ভিডিও শেষ করছি, পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।